বিদ্যালয়েই ছাত্রছাত্রীদের জন্মদিন উদযাপন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে এবার প্রতিটি বিদ্যালয়েই, অর্থাৎ রাজ্যের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়েই ছাত্রছাত্রীদের জন্মদিন উদযাপন শুরু হলো। গতকাল অর্থাৎ 31শে জানুয়ারি বুধবার দাসপুর 2 ব্লকের চক পাঁচগেছিয়া প্রাথমিক বিদ্যালয়ের মোট আটজন ছাত্রছাত্রীর জন্মদিন পালন করল বিদ্যালয় কর্তৃপক্ষ। শুধু পাঁচগেছিয়াতেই নয়, রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয়েই এইভাবেই ছাত্রছাত্রীদের জন্মদিন উদযাপন করা হয়েছে বলে জানা গিয়েছে। যথারীতি নিয়ম মেনে কেক কেটেই পালিত হলো ছাত্রছাত্রীদের জন্মদিবস। এর পাশাপাশি মাংস ভাতেরও আয়োজন করা হয়েছিল বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয়ের এই জন্মদিন পালন অনুষ্ঠানে শুধু ছাত্রছাত্রী ও শিক্ষকরাই নয়, সাথে উপস্থিত ছিলেন অভিভাবকরাও। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্মদিন পালন, এই ঘটনায় রীতিমতো খুশি সমগ্র ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরাও।
আজকে আমরা একটা শুভ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। আমাদের বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষে নবাগত যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে এসেছে, তাদের আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে নবীন বরণের মাধ্যমে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই। তাই ছোট্ট হলেও আমাদের এই প্রয়াস আশা করি সবাইকে আনন্দিত করবে। এই অনুষ্ঠানে উপস্থিত আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা এবং আগত অভিভাবিকা এবং স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে যথাস্থানে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। তৎসহ যে সমস্ত নবাগত ছাত্রছাত্রী, তাদেরও আমরা পক্ষ থেকে এবং চকপাঁচগেছিয়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তাদের এই শিক্ষা জীবনের প্রথম স্তর।
পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাগণকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে সঙ্গে আমরা আমাদের নবীন বরণ অনুষ্ঠানটা যদিও আমরা বিগত কয়েক বছর ধরেই করে আসছি, বিদ্যালয়ে নতুন ছাত্রছাত্রী ভর্তি হলেই তাদের আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিই।
সেই মতো এবছরও আমরা নবীনবরণ অনুষ্ঠান শুরু করব, যেটা আমাদের ছিল না, যেটা আমাদের এই প্রথম বছরের প্রচেষ্টা। যেহেতু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের সন্তানের মতোই, সন্তান স্নেহে তাদের আমরা একদম 5 বছর থেকে 10 বছর পর্যন্ত আমাদের বিদ্যালয়ে আমরা তাদের সঙ্গে ওতপ্রোতভাবে থাকি।